কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Riya'r Ashiana আপনাদের আরেকটি নতুন ব্লগে অনেক অনেক welcome. আশা করি আজকের ব্লগটি আপনাদের খুব ভালো লাগবে। সো গুড মর্নিং, এখন বেজে গেছে 8:40 আর আমি এই মাত্র ফিরছি আপনার যোগা ক্লাস থেকে। আজকে তো সেরকম কিচ্ছু করে যায়নি, আর সকালে উঠেও সেম রেডি হয়ে যোগা করতে চলে গেছিলাম। আর এই তো আমি চিয়া সিডটা আগের দিন ভিজিয়ে দিই রাত্রেবেলায়, সকালে উঠে একটুখানি আমি কোনোদিনও যোগা করতে যাওয়ার আগে খাই কিংবা পরে খাই, যেদিন যেমন উঠতে পারি। তো লেবুর রস দিয়ে ওটা গুলে ভালো করে খেয়ে নিচ্ছি। 2-3 দিন খেলাম, অনেক ভালো কাজ দিচ্ছে। বলতে কি পেটটা না সত্যি অনেকক্ষণ ভর্তি রাখছে। মানে আগে যেমন একটুখানি সকাল থেকে কিছু না খেয়ে থাকতাম, পেটটা কেমন করতো ব্রেকফাস্ট না করলে, এখন কিন্তু সেই অসুবিধাটা হচ্ছে না। আর আজকে ব্রেকফাস্ট একটু বেগুনি করব, তাই বেগুনিটা এখন ছেঁকে নিচ্ছি। আর ওইদিকে মেয়েরও ওঠার সময় হয়ে গেছে, তো আগে বেগুনিটা করে নিলাম। না ছাড়া এখনই আমাদের কাজের দিদি ঢুকে গেলে তখন পুরো রান্নাঘরটা ব্লক হয়ে যাবে, আর তখন আবার ব্রেকফাস্ট করতে আমাদের দেরি হয়ে যাবে। তো চলুন মেয়েকে এখন একটুখানি ব্রাশ করিয়ে দিই। মেয়ে তো উঠে গেছে, আর এখন নতুন ব্রাশ নতুন টাং ক্লিনার দিয়ে ওনার বড় ইন্টারেস্ট যে ব্রাশ করবে। ওর জন্য একটা পেস্ট এনেছিলাম, কিন্তু ওই পেস্টটা না ও একদমই লাগাতে চাইছে না। তো কিছুদিন ধরে আমি একটু সেন্সোডাইনটা জাস্ট হালকা বুলিয়ে দিচ্ছি, তো ওটা ওর খুব ভারী মানে পছন্দের হয়েছে, মানে ব্রাশটা করে নিচ্ছে আর কিছুতেই মানে, আর মাঝে মধ্যে একটু গিলেও দিচ্ছে দেখছি, তাতে ওর কোনো অসুবিধাই হচ্ছে না। তো তার জন্য কি করলাম, এই আমাদের সেন্সোডাইন যেটা ইউজ হয় ওটাই দিচ্ছি। আর এই যে এটা প্রত্যেকবারের আমাদের ঝামেলা, শুভ প্রত্যেকবার ব্রাশ গুলিয়ে যায়। তো এই নিয়ে দুদিন আমার ব্রাশটাতে ব্রাশ করে ফেলেছে, তারপরে আজকে ফাইনালি নিজেই চেঞ্জ করে দিল। আমাদের এক্সট্রা এখন ব্রাশ আনা থাকে, তাই শুভ একটুখানি চেঞ্জ করে দিল। ওকে বললাম একটুখানি বিছানাটা তুলে দাও, কারণ রুষাকে এখন খাওয়াবো, আর এই দিয়ে দিদি ঢুকে গেছে, কাজের দিদি। ওইদিকে আমাকে যেহেতু ঝাড় দেবে দিদি, তো বললাম একটু তুলে দাও, আর ততক্ষণ দিদিকে আমি বুঝিয়ে দিচ্ছি কি কি তরকারি কাটবে না কাটবে। আগে দিদি তরকারিগুলো কেটে দেয়, তারপরে বাকি কাজে যায়। আর এই যে দেখছেন কি সুন্দর একদম টাংটা ক্লিন করছে। তো চলুন এখন মেয়েকে খাওয়াবো, তারপরে দেখা যাক কি করা যায়।
দিদি তোমার হেল্প করছে দিদি। ওটার মধ্যে কেন ঝাঁটাটা রাখছো মাম্মা? ঝাড় দেবে তো দিয়ে দাও। দিদিকে দেখিয়ে দাও তুমি কেমন করে ঝাড় দাও, দেখিয়ে দাও, দেখাও দিদিকে, দেখিয়ে দাও, তাহলে দিদি কাল থেকে ছুটি নিয়ে নেবে। ওটাতে ঝাড় দিতে হয়, এখানে ঝাড় দাও মাম্মা, এখানে। হ্যাঁ ঝাড় দিয়ে দাও। এই দেখো দিদি এইভাবে ঝাড় দিয়ে দিচ্ছে, দাও দাও। আচ্ছা তাহলে কালকে দিদিকে বলে দাও নো নো বলে দাও, আসতে হবে না। বল দিদি কাল এসো না, বল কাল টাটা।
আর এই তো মেয়ের মাঝে মধ্যে বক্সে গান লাগানোর ইচ্ছে হয়, তো গান লাগিয়ে দিয়ে ওনার সাথে একটু ডান্স করছি। ডান্স না করলে ওনার আবার নাচ করতে ইন্টারেস্ট হয় না, তাই একটু তালে তাল মিলিয়ে দিচ্ছি। আপনাদের গানটা একটুখানি শোনাবো, না হলে আবার কপিরাইট ক্লেম দিয়ে দেবে।
আমাকে দেখে মনে হচ্ছে আমার সংসারের সব কাজ হয়ে গেছে। সব বলতে 80% কাজ হয়ে গেছে, 20% বলতে এখনও স্নান, পুজো আর রান্না মেনগুলোই আমার এখনও বাকি আছে। তো সেই এখন মেয়ের সাথে একটুখানি তাও তালকি ভেলকি করতে হচ্ছে, না ছাড়া ও তো বোর হয়ে যাবে। আর ওর পাপা একটুখানি বেরিয়েছে, ওর পাপা এখনই চলে আসবে। তো ওর পাপা এলে আমি তারপরে স্নান করে পুজো সেরে রান্নাটা বসাবো। তার জন্য একটু ওর পাপার জন্য অপেক্ষা করছি, যখন চলে আসবে। পুজো হয়ে গেলে রুষাকে ঘন্টা কিংবা এইরকম শঙ্খ একটু হাতে দিই, যাতে ওর একটু ভালো লাগে, বা এই যে শঙ্খটা আমাকে দেখে আমি কিভাবে বাজাই, তো সেইভাবে ও মাঝে মধ্যে একটু ইন্টারেস্ট দিয়ে ফু ফু করে। আমার এটা কিন্তু খুব ভারী মজা লাগে, যদি শিখতে পারে এখন থেকেই চেষ্টা করুক। আর এই দেখুন আজ আমার বৃহস্পতিবার ছিল, কালকে আমি আসলে প্রসাদটা বলতে ভুলে গেছিলাম, তাই বাড়ির নকুলদানা দিয়েই আমি পুজো সারলাম। আজকে লক্ষ্মীর ঘটের জলটা আজকে পরিবর্তন করে দিলাম, আবার নতুন করে জল দিলাম, সুন্দর করে গাছের ফুল দিয়ে পুজোটা সারলাম। আজকে আগে ওই জন্য স্নান করে পুজো করে তারপরে আমি রান্নাঘরে যাব। তো চলুন আপনাদের আজকে কি রান্না করছি সেটা দেখাই। আজকে অনেক দিন পর বলতে আমি নিজেও ভুলে গেছি আমি কখন বিরিয়ানি করেছি। তো আজকে বিরিয়ানি বানাবো। কালকে হঠাৎ শুভ বলে উঠছে, রিয়া আমাকে বিরিয়ানি বাড়িতে করে খাওয়াবে। তারপর ভাবলাম রবিবার দিন করব। কিন্তু তারপর হঠাৎ সকালবেলাতে প্ল্যানিংটা চেঞ্জ করে আমি যোগা করতে গেলাম। মানে আমি ঠিক যে তরকারিগুলো সবজি আমার কাটা আছে আমি সেগুলোই ভাবছিলাম বের করব। তখন হঠাৎ মনে হলো বাড়িতে সব আছে, আমার সমস্ত কিছু রেডি আছে। খেতে চাইলো আবার রবিবার তক্ক যাব, তাকে তো চিকেনটাও আমাকে কিছু করে শেষ করতে হবে। তো চিকেনটা সেই আমি অন্য কিছু করব, তার থেকে বিরিয়ানিই করে দিই। তার জন্য চটপট করে চিকেনটা বের করে দিয়ে আমি যোগা করতে চলে গেছিলাম। তাহলে এসে আমি সমস্ত জোগাড় যন্ত্র করে এই তো বসিয়ে নিয়েছি, সব আগের থেকে রেডি করে নিয়েছিলাম। ওইদিকে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর এদিকে চিকেনটা ম্যারিনেট করাই ছিল, তো সেটা দিয়ে করে নেবো। আর আমি কি করছি, ডিমটা ওই যে চিকেনটা যে ম্যারিনেট করেছিলাম সেই মশলাটা একটু মাখিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি। আপনারা সেইভাবে করবেন, খুব বেশি ভাজার দরকার নেই, মানে পুরো গন্ধটা বিরিয়ানির যে মশলার গন্ধটা ডিমের মধ্যে ঢুকে যায়। এরপর চিকেনটা আমি একদিকে কষতে থাকবো। আজকে এত সুন্দর হয়েছিল, দেখবেন কম পরিমাণে করলে ভালোই হয়। রবিবার দিন করলে একটুখানি আমার দিদি বরকে মানে আমার জিজুকে দিতাম, কারণ কি আমার জিজুও খুব ভালো বিরিয়ানি পছন্দ করেন। আজ বৃহস্পতিবার, ওরা আবার আজকে নিরামিষ খায়, তার জন্য আর দিলাম না, আর একটুখানি পরিমাণে করলাম। তো ওই জন্যে সামান্য করেছি, আর একটু বেশি করলাম বলতে কি একজনের মতো এক্সট্রা করলাম। শুভ যদি পরের দিন খায় তো খেয়ে নেবে, পছন্দ করে। দেখবেন বাড়িতে বিরিয়ানি, ফ্রাইড রাইস এগুলো কিন্তু একদম পরিমাণ মানে প্রপার যে পরিমাণ সেটা কিন্তু হয় না, একটু বাড়তি হবে। তো সব কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখুন সমস্ত এই যে গোটা গোটা মশলাগুলো এগুলো সব তুলে নিচ্ছি। আমি কি অত সে আগের থেকে ছাঁকনি দিয়ে ছাঁকা, তারপরে আপনার পুটলি করে চাল সেদ্ধ করা আমি একদম করি না, শর্টকাটে যেটা হচ্ছে সেটাই করে নিচ্ছি। আর কেশর জলটা আগে করে রেখেছিলাম, তার মধ্যেই আমি গোলাপ জল, কেওড়া জল, তারপর আপনার মিঠা তো সব দিয়ে গুলে রেখেছিলাম। তাহলে একটা জাস্ট ওই কেশর জলটাতে সব পড়ে গেছে, তাহলে আমার দেওয়ার সময় সুবিধে হচ্ছে। তো এই দেখুন হয়ে গেছে সব কিছু। এবার জাস্ট একটুখানি আপনার ওই দম দিয়ে রেখে দেবো, তাহলেই বিরিয়ানি হয়ে যাবে। বিরিয়ানি বানাতে খুব ইজি, কিন্তু রান্নাঘরের যা অবস্থা হয় কি বলবো। তারপরে এটা দম দিই, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করব। একটাই মেনু হয় কিন্তু এত বাসন কুসন হয়, এত জিনিসপত্র সব জোগাড় যন্ত্র করে নামতে হয় বিরিয়ানি করতে, তার থেকে এক সময় মনে হয় 120 টাকা দিয়ে এক প্লেট খেয়ে নেওয়াই ভালো। কিন্তু যাই হোক, হঠাৎ ওর খেতে ইচ্ছে করেছে। এখন আমি তো ওর সাথে থেকে থেকে বিরিয়ানি খুবই পছন্দ করি, কিন্তু জানি না বাড়িতে করাটা মনে হয় অনেকটাই চাপের। কিন্তু বললো বলে আর আমার বাড়িতে সমস্ত জোগাড় যন্ত্র ছিল বলে আজকে নেমে পড়েছিলাম, আর হয়েও গেল আপনাদের সাথে কথা বলতে বলতে। আর এই দেখুন জাস্ট এইগুলো ফুটোগুলো আমি বন্ধ করে দিলাম। এখন এটা দমে হোক, তারপর ওইদিকে তো আমার সব কিছুই হয়ে গেছে, তারপরে রুষাকে খাওয়াবো। রুষার তো আজকে হালকা মাংসর ঝোল আর ভাত করেছি, ওনারও আজকে প্রিয় খাবার। আর তাহলে কি আর বলা যায়, তার সাথে ওয়েদারটা মনে হচ্ছে বৃষ্টি হবে বৃষ্টি হবে। আর দেখুন বলতে না বলতে বৃষ্টিও শুরু হয়ে গেছে। জানি না কতক্ষণ বৃষ্টিটা হবে, বাট বৃষ্টিটা দেখে মনটা একটু জুড়িয়ে গেল যে বর্ষাকালে একটু বৃষ্টি না হলে হয়। যেটুকু টাইমই বৃষ্টি হয়েছে প্রায় অনেকক্ষণই বৃষ্টিটা হয়েছে জানেন তো।
তুমি রান্না করে কই দেখি দেখি কেমন করে খাচ্ছ, খাও।
রান্নাঘর মোটামুটি অনেকটাই পরিষ্কার করে নিয়েছি। এখন আপনার লাঞ্চ করে গ্যাসটা মুছবো। আর রায়তাটা যা দারুণ হয়েছে না, সত্যি বাড়িতে বানানোর, নিজের হাতে খাবার বানানোর টেস্টই একটা আলাদা দেখবেন, তাতে যতই বাইরের খাবার খাওয়া হোক না কেন। তো বাড়ি, আর আমি ভাবতে পারিনি এত সুন্দর হবে, মানে বললাম না একটু কম পরিমাণে দেখবেন খাবার কিন্তু খুব সুন্দর হয়। আর এই যে আমার বরমশাই উদ্যোগ নিয়ে এখন বিরিয়ানি সার্ভ করছেন, আর এত সুন্দর হয়েছে কি বলবো আপনাদের, একদম কলকাতা বিরিয়ানির মতো টেস্ট হয়েছে। আমি এতদিন ধরে বিরিয়ানি করছি, এরকম টেস্ট আমি কোনোদিনও আনতে পারিনি, মানে দুর্দান্ত হয়েছিল, কি বলবো আমি টেস্টটা আমি মানে বলে বোঝাতে পারবো না আপনাদের। তার সাথে রায়তাটা, ও আর কুচি কুচি করে স্যালাডগুলো রায়তাটার মধ্যে দিইনি, রায়তাটা আলাদা করে কেটে রেখেছিলাম। তো চলুন এখন লাঞ্চটা করে নিয়ে, এখন সন্ধে হয়ে গেছে। এই যে দিদি এসছে আজকে, আজ দিদি অনেক দিন পর এলো। এখন ও টিউশন স্কুল পড়াশোনা নিয়ে একটু ব্যস্ত থাকে, মাঝে মধ্যে একটু খেলতেও যায়, টাইম পায় না বেশি এখানে আসার। তো যেদিন আসে সেদিন তো রুষা খুব খুশি হয়ে যায়। যেদিন মাঝে মধ্যে ও যায় ওর মমতার বাড়ি যায়, মানে আমার দিদিকেও মমতা বলে। এই যে এখন একটু চুল বাঁধছে, মুখটা গোমড়া হয়ে আছে, ওকে শুভ আঙ্কেল চুল বাঁধতে দিচ্ছিল না, ক্রিম লাগাতে দিচ্ছিল না, জামা পরাতে দিচ্ছিল না, ওই জন্য উনি রেগে গেছিলেন। আর আমি একটু ছেড়ে দিই মাঝে মধ্যে, কিন্তু ওনার পাপা মানে শুভ আঙ্কেল বলেছে না তোকে করতে হবে না, পারবি না। সেই এই এখনকার মেয়েদের যা রাগ কি বলবেন, কিচ্ছু বলেননি, বললো না তুই পারবি না, তাতেই একদম কান্না শুরু করে দিয়েছিল। তারপর আবার নিজেই বললো যে না চুলটা বাঁধ, তো ঠিকঠাক ও তো করে, ও ওর মতো যতটুকু পারে ঠিকই করে। এই দেখুন মেয়ে চলে এসেছে এখন খেলা করে, এখন আবার উনি পার্কে গেলে বালি ঘাঁটতে শিখেছে, তাই আমি এখন ওকে চেয়ারে দাঁড় করিয়ে দিয়েছি। এখন আর কোলে নিয়ে না আমি হাতটা ধোয়াতে পারি না, পুরো ঝুঁকে দেয় বেসিনটার ওপরে। এই তো আমি ওকে হ্যান্ড ওয়াশ দিয়ে দিয়েছি, আর ঠিক জানে বাইরে থেকে এলে হ্যান্ড ওয়াশ করতে হয়, নিজেই দেখিয়ে দেবে মা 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 হ্যান্ড ওয়াশ। তো ওকে হ্যান্ড ওয়াশ দিয়ে দিয়েছি, এই দেখুন ঘষে ঘষে হাতটা ধুয়ে নিচ্ছে। বাচ্চাদের এই জিনিসগুলো মাঝে মধ্যে দেখতে কি যে ভালো লাগে আপনাদের কি বলবো। এখন তো বাচ্চারা যেটা দেখবে যেটা শেখাবেন সেটাই শিখবে। তো এটাও একটা রুটিনের মধ্যে চলে এসেছে, বাইরে থেকে এলে ও নিজেই বলবে হাত ধুয়ে দিতে। তো ভালো করে এখন আমি হাতটা ধুয়ে দিলাম। আর ওইদিকে টাওয়ালটা নিতে বলেছি, আমিও সেরকম আমি দেখছিলাম যে দেখি ও টাওয়ালটা নিতে পারে কিনা, বলছিলাম ওই নাও টাওয়ালটা নাও ওইখান থেকে, ও তো আর ওইখান থেকে নিতে পারবে না, দেখুন ওই দেখুন চেষ্টা করছে। তারপর ওনাকে আমি হাতে দিলাম, উনি একদম মুছে পরে সেটাও আবার বেসিনের ওপরে রেখে দিল। তো চলুন এখন ওর এবারে ডিনারের ব্যবস্থা করব।
কোথায় বু, কোথায় বু, কোথায়? আমাকে দেখাও, দেখাও, কোথায় বু? বু বাবা, তোকে ধরতে আসছে তো। তুমি যাও, কোথায় বুটা আছে ধরে নেবে তো। তুমি ঘুমোচ্ছ না? তুমি ঘুমোবে না?
না। আর নমনমকে প্রণাম করেছো? আচ্ছা।
ব্যাস, আজকের দিনটাও শেষ, সংসারের সমস্ত কাজ শেষ করে শেষের মুখে চলে এসেছি। আর এখন হচ্ছে আমি একটুখানি রাত্রেবেলায় জিরা জল খাই, তো সেটাই করে রেখেছিলাম। তারপরে আপনার এদিকে চিয়া সিডটা ভিজিয়ে দিচ্ছি জলের মধ্যে। আজকে তো আমি ডিনার করিনি, যেহেতু একটু সকালে হেভি খাবার হয়েছিল, আজ ডিনারটা স্কিপ করে গেছি। তা এখন এই জলটা খাবো আর শুতে যাব। আর শুভকে রুটি করে দিয়েছিলাম আর ডিম ভুজিয়া করে দিয়েছিলাম সব সবজি দিয়ে। আর রুষাকে ওই যে চিকেনের ঝোলটা ছিল সেটা দিয়ে রুটি খাই দিয়েছি, কমপ্লিট। আর এখন ওর পিসিমণির সাথে রুষা গল্প করছে। আর ওর পিসিমণি অনেক দূরে থাকে, দিল্লি। আর আদরের একটাই ভাইজি, এত ভালোবাসা এত ভালোবাসা কি বলবো, মানে ফোনে ফোনেই এই ভালোবাসা। আর এই ছোট্ট থেকে রুষা দেখছে তো যে ফোনেই এই মানুষটাকে আমি বেশি কাছে পাই, তো সেই জন্য ও খুব ভালোভাবে পিসির সাথে ফোনে একদম কথা বলে, রেসপন্স দেয়। আর এখন আস্তে আস্তে বড় হচ্ছে তো, তো সব কিছু এখন বুঝতে পেরে যায়। অনেকবার ফোন থেকে ধরতে যায় কিন্তু ও ধরতে পারে না, ওর পিসিমণিকে পাপু বলে, পিসিমণি বলতে পারে না তো, বা পিপিও বলতে পারে না, তাই পাপু বলে। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা আমি কিন্তু এখানেই শেষ করবো। আর কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আবার নতুন একটি ব্লগে দেখা হবে।